মানুষজন ছুটে আসবে। পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে দুইটা ওষুধ বললাম। এক নম্বর ছিল আল্লাহর জিকির বেশি থেকে বেশি করব। দুই নম্বর হলো যতবার গুনাহের সুযোগ আসবে আমি নিজেকে তুলে ধরবো যে আল্লাহ আমি তোমাকেই বেশি ভালোবাসি। কারণ আল্লাহকে যে বেশি ভালোবাসি প্রমাণ করার সুযোগই এই জায়গা, যে নফসকে প্রাধান্য দিলাম নাকি আল্লাহকে প্রাধান্য দিলাম। কোরআন বলছে আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, হে নবী আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে নিজের নফসকে, নিজের খেয়াল খুশিকেই নিজের ইলাহ, নিজের মাবুদ বানিয়ে নিয়েছে? আল্লাহ আমরা নফসকে ইলাহ মাবুদ বানাই নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আর কাউকে ইলাহ মানি না, আর কাউকে মাবুদ মানি না, কোন তাগুতকে আমরা স্বীকার করি না। সেই তাগুত নফসি হোক, সেই তাগুত শয়তানি হোক, সেই তাগুত ফেরাউন, হামান, নমরুদ, কারুনি হোক, সেই তাগুত জামান আবু জাহালি হোক, কোন তাগুতকেই মানি না। সব তাগুতকে না বললাম, একমাত্র তোমাকে হা বললাম। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তিন নম্বর ওষুধ সেটা হলো যাদের দিলে আল্লাহর মহাব্বত আছে, যাদের দিলে আল্লাহর মহাব্বত আছে তাদের কাছে গেলেও অন্তরে ধীরে ধীরে মহাব্বত আসতে থাকে। আতরের দোকানে গেলে আতর কেনেন বা না কেনেন, নিজের গায়েও একটা সুঘ্রাণ লাগে। আর যেখানে বাথরুম পরিষ্কার হচ্ছে, গন্ধ আর গন্ধ, ওই জায়গায় গেলে নিজের গায়ে আলাদা করে গন্ধ লাগান বা না লাগান, ওইটার কিছু ফ্লেভার আপনার কাছে অটো চলে আসবে। তো এখন উত্তম সঙ্গীদের উদাহরণ হাদিসের মধ্যে দেওয়া হয়েছে আতর বিক্রেতাদের মতো। তাদের কাছে যখন যাবেন আপনি তার মতো হতে পারেন বা না পারেন, কিছু না কিছু রং আপনার ভেতরে আসবেই আসবে। দুনিয়াতে দেখবেন যে খেলাধুলা যারা করে ওদের সোহবতে বেশি ওঠা বসা করে, দিনকে দিন তার ভেতরে খেলার প্রেম ঢোকে। যারা সিনেমা বেশি দেখে ওদের সঙ্গে যারা ওঠা বসা করে ওদের মধ্যে সিনেমার প্রেম ধীরে ধীরে ঢোকে। যারা পর্নোগ্রাফি দেখে ওদের সোহবতে যারা বেশি বেশি থাকে ওদের কাছ থেকে এগুলোর কারগুজারি শোনে, ধীরে ধীরে এটার মহাব্বত তাদের দিলের মধ্যে ঢোকে। যারা রাজনীতি করে অথবা গুন্ডামি করে অথবা চাঁদাবাজি করে অথবা এই দুনিয়ার কোনো কাজ কারবার করে, এদের সোহবতে যারা বেশি বেশি যায়, যে যেই কাজ করে সেটার রং ধীরে ধীরে তার ভেতরে আসতে থাকে। এমনকি নেশা, নেশাখোর মানুষ হয় কিভাবে? অধিকাংশই তো অসৎ সঙ্গে সর্বনাশের শিকার হয়। যে যারা নেশা করে ওদের সোহবতে ওঠা বসা করতে করতে এক পর্যায়ে তার ভেতরেও নেশার রং আসে। না হলে বিড়ি সিগারেট প্রথম দিন টান দিলে তো অনেকে কাশতে থাকে, তো ধীরে ধীরে এটা ছাড়া বাথরুমও ক্লিয়ার হয় না। এই করুণ অবস্থায় পরিণত হয় কিভাবে? এটা হয় ওই প্রথমটা শুরু হয় সোহবতের মাধ্যমে। তো এখন ইসলামটাও তো এসেছে মূলত সোহবতের মাধ্যমে। আল্লাহ পাঠালেন জিবরিল আমিনকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জিবরিল আমিন তিন তিনবার রাসূলকে বুকে জড়িয়ে নিলেন হেরা গুহার মধ্যে, এমন ভাবে চাপ দিলেন। সহিহ বুখারীর হাদিস, হাত্তা বালাগা জুহদা আউইল জাহদা আউইল জুহদা আউইল জাহদু, চার ভাবে পড়া যায়, অর্থ এটাই দাঁড়ায়। এমন জোরে চাপ দিলেন যেন জানটাই বের হয়ে যাচ্ছিল। তো এত জোরে তিনবার চাপ দেওয়ার ফজিলত কি? ফজিলত হলো, প্রথমবার যখন বলল নবী পড়েন, নবী বললেন আমি তো পড়তে পারি না। দ্বিতীয়বার বলল পড়েন, আমি তো পড়তে পারি না। তৃতীয় চাপের পর আর কিছু বলা লাগছে না, নবী শুরু করে দিচ্ছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই সোহবতের দ্বারা এমন কিছু অর্জন হয় যেটা হাজার পৃষ্ঠা পড়ার দ্বারা অর্জন হয় না। ওমর রাদিয়াল্লাহু আনহু এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দুনিয়ার সবার চাইতে বেশি ভালোবাসি, তবে নিজের প্রাণের চাইতে এখনো বেশি ভালোবাসতে পারিনি। ইল্লা নাফসি আল্লাতী বাইনা জামবি, যেটা সত্য সেটাই বললেন, আমাদের মতো না। হুজুর আপনারে তো সবচাইতে বেশি ভালোবাসি, আপনার জন্য জানও দিতে পারি, খালি টিয়ার শেল পড়তে দেরি, ল্যাজ গুটিয়ে পালাতে দেরি না, জেলে গেলে হুজুর যাবে তাতে আমার কি, হুজুর বের হলে আবার লাইক কমেন্ট শেয়ার করা যাবে, আবার হুজুরের মাহফিলে গিয়ে ঠিক ঠিক করে মঞ্চ কাঁপানো যাবে, আপাতত একটু হুজুর রেস্টে থাকুক, আমিও রেস্টে থাকি। এই যে হালতগুলো। তো এখন তিনি বাস্তবতাই বললেন, রাসূলুল্লাহ আপনাকে দুনিয়া সবার চাইতে বেশি ভালোবাসি, তবে নিজের প্রাণের চাইতে বেশি ভালোবাসতে পারিনি। আল্লাহ নবী বললেন, ওমর এখনো তোমার ঈমান পরিপূর্ণ হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এক নজর দিলেন, সুবহানাল্লাহ, মুহূর্তের মধ্যেই। আলাদা কোনো জিকির আজকার নাই, কোনো তেলাওয়াত নাই, কোনো মুরাকাবা নাই, কোনো সিয়াম, কোনো কিয়াম, কিচ্ছু নাই। আল্লাহ রসুলের সেই নজরের মধ্যে কি এমন ছিল, ওমর মুহূর্তে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমি আপনাকে বাস্তবে আমার নিজের চাইতেও বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বলেন, আল্লাহ ইয়া ওমর, হে ওমর, এখন তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে। এক